ভাই রে ভাই, সোলজার সিনেমার হট আইটেম গান ফাঁস হয়ে গেল। হানিয়া আমির ও তানজিন তিশা এখানে ঝড় তুলতে আসছেন। চলুন দেখে ফেলি পুরো আইটেম গানের ভাইব কেমন। গানটা তিন থেকে চার মিনিটের। পাকিস্তানি জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির আর ক্যামেরা মুভমেন্ট অসাধারণ। লাইটিং ও ব্যাকগ্রাউন্ড ফুটেজ লাইটিং প্রতিটি শটকেই ভিজুয়াল ট্রেস্ট বানিয়েছে। ফুটেজ লিক হওয়ার পর সোশ্যাল মিডিয়ায় আগুন লাগিয়ে দিয়েছে। গল্প, লুক, অ্যাকশন সব কিছুতেই পাওয়ারফুল ভাইব। শাকিব খানের নতুন এই রূপ দেখে ভক্তরা বলছে, এই তো আমাদের কিং ব্যাক। চলুন দেখে ফেলি সিনেমার হাইলাইট, গান আর দর্শকের প্রতিক্রিয়া কেমন। সোলজার সিনেমায় দেখা যাবে শাকিব খানকে এক দারুণ দেশপ্রেমিক চরিত্রে। গল্পটা শুরু হয় সীমান্তের এক সাহসী সৈনিককে ঘিরে। সিনেমার ব্যাকগ্রাউন্ডে আছে অ্যাকশন, ইমোশন আর দেশপ্রেম, সব মিলিয়ে একদম ফুল প্যাকেজ। অনেকদিন পরে এমন তেজি শাকিবকে দেখা গেল। দর্শকরা বলছে এই লুকই তো চাই। গানগুলো আধুনিক অ্যাকশন সিনের সঙ্গে দারুণ মানিয়েছে। ট্রেলার ভিডিও দেখে দর্শক কমেন্টে ঝড় তুলছে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানান আপনি সোলজার সিনেমা নিয়ে কতটা এক্সাইটেড, আর সাবস্ক্রাইব করুন এসকে রিভিউ বিডি।